বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম গরুর মাংসের একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি হাফ কাপ সরিষার তেল, আস্ত শুকনা মরিচ দিয়েছি আমি এখানে 5টা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব কিছুক্ষণ। এখানে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ আর একটা মশলা নিয়েছি। সব কিছু দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। অনেকে তো অনেকভাবে গরুর মাংস রান্না করেন, এভাবে একবার রান্না করে দেখবেন। রান্নাটা সিম্পল হলেও খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। একটু সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। এখানে নিয়েছি জিরা গুঁড়ো 1.5 চামচ, গরম মশলা গুঁড়ো 1 চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, আর নিয়েছি স্বাদ মতো লবণ। এখন মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে মাংসের স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। এই তো কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আবারও নেড়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব গরুর মাংস। আমি মাংসটাকে আগে রেডি করে রেখেছি হলুদ, লবণ, মরিচ দিয়ে। আর সব সময় আমি এভাবে সংরক্ষণ করি, এতে কাজটা খুবই সহজ হয়। আর কিভাবে করছি আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, অনেক উপকারে আসবে। এখন মশলার সাথে মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি কোনো রকম হাড় নিই নাই।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আবারও নেড়ে নিচ্ছি। এখন আবারও রান্না করে নিব একটু সময় নিয়ে। অনেকটা পানি উঠে আসছে, এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, তারপরেও কতগুলো পানি বের হয়েছে। এখন রান্নার জন্য পানি দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিতেই আমি রান্নাটা করে নিব। এখন আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই তো মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঝোলটা আরেকটু কমিয়ে নিব। রান্নাটা খুবই লোভনীয় হয়েছিল আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ রেখে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।